হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি বলছি কি, তোমাদের সাথে একটু শেয়ার করছি আমার শরীরটার জন্য, বুঝেছো? শরীরটা আজ খুব একটা ভালো নেই, তাই ডিউটিতে যেতে পারলাম না, বুঝেছো? তারপরে হয়েছে কি, আজকে আমার মায়ের বাড়িতে গোপাল পুজো তো, তাই একটু যেতেই হবে, উপায় নাই। তাই ভাবলাম যে আজকে একটু ছুটিই করি, শরীরটাও খুব একটা ভালো নেই।
ঘুম ঘুম পাচ্ছে,
তারপর দেখছো না চোখ দিয়ে জল বেরোচ্ছে।
না খুলে একটা দিল।
তারপরে হয়েছে গিয়ে আজকে ডিউটির বাড়িতে না কাজ আছে, ওদের বাড়ি রান্নার বউটা নাকি আসেনি। পরে
সে তো সব ঠিক আছে, যে তুমি ওই মায়ের বাড়ির গোপাল পুজো যাবে, কাজে যায়নি, তাদের বাড়িতে রান্নার লোক আসেনি, বাচ্চাটা কাজ করে পাদলে কেন?
আরে কালকে না ফুলকপি দিয়ে মাছের ঝোল খেয়েছি, আর ফুলকপিতে তো একটু গ্যাস হয়, তাই রাত থেকে বায়ু সরছে। কি বলবো বলো বন্ধুরা, বায়ু সরলে আমি কি করতে পারি? আর আমার নাতিটা শুধু আমার পেছনে লাগছে, জামাইকে শোনাচ্ছে, একে শোনাচ্ছে, কি করি
জামাইকে শোনাচ্ছে, একে শোনাচ্ছে, তুমি যা আওয়াজ মারছো পুরো বিছানা ফাটা আওয়াজ।
কি করব
হ্যাঁ, গদি ফুটো হয়ে যায়।
এমন রাত্রে এমন আওয়াজ হয়েছে, আমি জীবনে পুচু কেঁদে উঠে পড়েছে, আমি উঁচু হয়ে দেখি তুই বলছিস পেঁদেছে পেঁদেছে।
হ্যাঁ, পেটে আমাকে চিমটি কাটছে, যাতে না বলি।
কি করি বলো? ফুলকপিতে তো এমনিতেই গ্যাস হয়, এবার গ্যাসটা যদি বার না করি না, তুমি জানো না বন্ধুরা, মানে কি বলবো, পেটের মধ্যে এখান থেকে ঢুসিয়ে ওঠে, ওখান থেকে ঢুসিয়ে ওঠে, আর যখন হাওয়াগুলো বেরিয়ে যায় আস্তে আস্তে পেটটাও হালকা হয়ে যায়।
তারপরে তোমার অনেক গ্যাস।
এখন কি করি বলো তো, আমি আমি কি করব? যদি আমার হাওয়া বেরোয় আমি কি করতে পারি? আমার নাতি নাতনিরা শুধু আমার
নাতি
নাতি কোথায় আবার?
পেছনে লাগে,
না,
নাতনিরা
আমি শুধু পা দিই, আমি শুধু পা দিই, কি করব? বায়ু সরলে কি পা দেওয়া ভালো না বলো?
একদম
পাদে পাদ পাদ্যনি গন্ধশকে ভাগ্যমন,
পাদেয়ন্তি, পাদে পাদন্তি, পাদেয়ন্তি, ভাগ্যবন্তী, ভাগ্যবন্তী।
পাদে পাদন্তি গন্ধশকে
ভদ্রলোক ভদ্রলোক গন্ধ সখী।
ভাগ্যমন্ত্রী, বলো কি করব আমি? তার মধ্যে আমার এই যে পুচু আছে না, এই যে নাতিটা ঘুমাচ্ছে কোলে, ওর
এই ভয়তে কাল রাতে উঠে গেছে, আমার জন্য পেরেছে, আর ওই দিয়েই আসছে না।
মা এত টানলো হারগিস এলো না ও।
আমার হ্যাঁ আমার ভাইয়ের নাকে মনে হয় একটু মাঝে মধ্যে তো একটু গন্ধ হতেই পারে, কি করব বলো? তা যাই হোক, এখন বন্ধুরা ভাবছি এখন যাব বাপের বাড়িতে একটু। তোমার বনুকে খিদে পেয়েছে, জল খাচ্ছে গো। বলছি ভাইটাকে একটু দুধু দেবে, খিদে পেয়েছে, জল খাচ্ছে।
জল তেষ্টা পেতে পারে না,
জল তেষ্টা পেতে পারে, কিন্তু জল খেয়ে কেউ ঘুমায়?
কত জল তেষ্টা পেয়েছে, হয়ে গেল খাওয়া।
আর কি বলবো তোকে, বললেই নয়কে ছয়, ছয়কে নয়, বাবা।
তো দুটোই তো এক।